আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ওয়ারড্রব, চারটে ড্রয়ার এবং পাল্লা সহকারে। ওয়ারড্রপের ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। এই যে নকশাটা করা আছে, এই সম্পূর্ণটা হচ্ছে ওয়ারড্রপের হাতল হিসাবে। এই পাশে হচ্ছে চারটে ড্রয়ার এবং এই পাশে হচ্ছে পাল্লা, হ্যাঙ্গার সিস্টেম করা থাকবে। আর এটা সম্পূর্ণ ম্যাটেরিয়াল হচ্ছে কানাডিয়ান বিনিময়ে তৈরি করা আছে, লিকার ফিনিশিং, অনেক সুন্দর একটা ফিনিশিং করা আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।